Hello friends, welcome my YouTube channel. তো রোজের মতন আজকের একটা ট্রিপে বেরোলাম এইমাত্র বাড়ি থেকে। তো আজকে যাবো চন্দ্রকোনা রোড। তো কী লোডিংয়ে যাচ্ছি, কী ব্যাপার, সবটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে আমাদের চণ্ডীপুর রুটটায় আছি। তো পার্টি সামনে স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। তো পার্টি আমার সঙ্গে আজকে যাবে। তো চলো পার্টিকে উঠিয়ে নিয়ে আমি বেরিয়ে যাব। তো এই যে কাকা চলে এলো, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। তো চলো, এই মুহূর্তে যে নন্দকুমার ক্রস করছি। তো ক্রস করে যে মেচেদার রুটটা ধরলাম। তো ডান দিকে চলে যাচ্ছে হলদিয়া। কাকা, তোমার এই ব্যবসা কত দিনের?
হ্যাঁ, অনেক দিন,
আর তোমার এই আলু ব্যবসাটা কত দিনের?
অনেক দিন।
চারা আলু করো তো শুধু?
না না, তারাও বেশি করি। তারপর ডিমের সিজে ডিম, তারপর পুকুরে আবার এই তো পুকুর বার হবে, তারপরে আবার গরমে ডিম ছুটবে বাঁকুড়া থেকে গ্রাম থেকে।
বাঁকুড়ার থেকে ডিম আইসে, মাছের ডিম।
হ্যাঁ
মানে তোমার মাছের ডিমের ব্যবসাও আছে?
হ্যাঁ, কাকদ্বীপ, সাগরদ্বীপ সব পাইকারি, wholesaler.
ও, সব পাইকারি দাও তো? wholesaler. আচ্ছা আচ্ছা, সিট বেল্টটা লাগিয়ে নিছো তো?
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, অবশ্যই তোমরা সবাই সিট বেল্ট লাগিয়ে ড্রাইভ করবে। সিট বেল্টটা লাগানো অবশ্যই জরুরি। যে কাকাকে লাগিয়ে দিয়েছি, আমিও লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, অনেকদিন ধরে গাড়িতে গ্রিজের কাজটা করাবো করাবো সময় হচ্ছিল না, তাই যে সাইড করে রেখে দিয়েছি গ্রিজের কাজটা করাবো বলে। গ্রিজ করিয়ে তারপরে আমি এখান থেকে বেরোবো। তো এই যে সিগন্যাল পড়ে গেছে, তাই আমরা দাঁড়িয়ে গেলাম। তো দেখা যাক কতক্ষণ পর সিগন্যাল খোলে। তো বন্ধুরা, পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে ডিজেল ভরিয়ে নিলাম। তো আমাদের গাড়িতে আজকে তেল যাবে 2500 টাকা মতন। তো তেল নিয়ে নিলাম, তেল নিয়ে এই যে দাদাকে পয়সা দিয়ে এখান থেকে বেরিয়ে যাবো এবার। এই যে রাধামণি টোল প্লাজা চলে এলাম। তো আজকের আমাদের দুটো টোল পেরোতে হবে। তো এই টোলটার নেয় 180 টাকা। তো এটা আমাদের আরটিওর মধ্যে পড়ছে, তাই লোকাল করা আছে। তো সেই কারণে আমাদের এটা একটু কম নেয়। তো কম নেয় বলতে 100 টাকা মতন কাটে। আর ডেবরা টোল প্লাজাটা একটু বেশি কাটে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমরা এই মুহূর্তে যে মেচেদা ক্রস করছি, তো সোজা বেরিয়ে যাচ্ছে Kolkata. তো আমরা Kolkata র রুটটা ছেড়ে দিলাম, দিয়ে যে খড়গপুরের রুটটা ধরবো। খড়গপুর হয়ে আমি বেরোবো, খড়গপুর মেদিনীপুর হয়ে। তো এই যে খড়গপুরের রুটটা ধরে নিলাম, সোজা বেরিয়ে যাচ্ছে খড়গপুর। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে খড়গপুর ন্যাশনাল হাইওয়েতে আছি। তো ন্যাশনাল হাইওয়েতে গাড়ি চালিয়ে একটু মজা লাগে। তো আজকের আমাদের রাস্তা জার্নি টোটাল 330 কিলোমিটার মধ্যে। আমরা এই যে এই মুহূর্তে ডেবরা টোল প্লাজা চলে এলাম। তো এখানকার টোলটা নেয় 125 টাকা। তো এই যে টোল কেটে নিলাম, সোজা বেরিয়ে যাচ্ছে এটা খড়গপুর। আর আমরা এই যে খড়গপুরের রুটটা ছেড়ে মেদিনীপুরের রুটটা ধরলাম। এটা বেরিয়ে যাচ্ছে মেদিনীপুর, মোহনপুর, তারপরে শালবনি হয়ে চলে যাচ্ছে একদম চন্দ্রকোনা রোড। আমরা এই যে মেদিনীপুর চলে এলাম। বন্ধুরা, আমাকে এই যে স্যার দাঁড় করালো। আমি এখন বর্তমান মেদিনীপুর রুটে আছি। তো দাঁড় করিয়ে আমাকে আমার আরসি বুক এবং ড্রাইভিং লাইসেন্স দেখলো, তারপরে একটা জিনিস দিল, ওইটা নিয়ে যেতে হবে আমাকে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে শালবনি বাস স্ট্যান্ডটা ক্রস করে এলাম। জাম লেগে গেছে। এটা হচ্ছে চন্দ্রকোনা রোডকে যাওয়ার কিছুটা আগে এখানে রেল ক্রসিং আছে এবং একটা ব্রিজ আছে। এই ব্রিজটা খুব সংকোচ, এই কারণে খুব জাম লেগে যায়। তাই যে উপরে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, এই ফ্লাইওভারটা নতুন তৈরি হচ্ছে, প্রায় কমপ্লিট হয়ে আসছে কাজ। তো ফ্লাইওভারটা চালু হয়ে গেলে অনেকটাই সুবিধা হবে, এই জামটাই পড়তে হবে না আমাদেরকে। দেখতে পাচ্ছ কতটাই লম্বা জাম লেগে গেছে। আর ওইটা হচ্ছে ফ্লাইওভার, বিশাল বড় ফ্লাইওভার। তো ফ্লাইওভারটা ছেড়ে দিলে আমাদের খুব সুবিধা হবে।
জামটা দেখেছো বন্ধুরা? অলরেডি আমি লোডিং পয়েন্টে চলে এসেছি, এই মাত্র এলাম। তো পার্টি চলে গেছে মাল চয়েস করতে। তো আমি যে পার্কিংয়ে গাড়ি লাগিয়েছি, তো এখানে দেখতে পাচ্ছ অনেক গাড়ি পার্কিং করা আছে। এটা হচ্ছে চন্দ্রকোনা রোড। তো দেখা যাক কত সময় পর আমাদের গাড়ি লোডিং শুরু হয়। বন্ধুরা, আমাদের গাড়িতে এইমাত্র লোড দেওয়া শুরু করলো দাদারা। তো তোমাদেরকে বলা হয়নি আজকের কি লোডিং। তো আজকের হচ্ছে চারা আলু লোডিং আমাদের গাড়িতে হচ্ছে। তো এই যে গোডাউন, আর এই যে আমাদের গাড়ি লাগানো লোডিং চলছে। তো দেখা যাক কতটা টাইম লাগে লোডিং করতে। বন্ধুরা, এই যে চারা আলুর কোয়ালিটিগুলো দেখো, এখানে বিভিন্ন কোয়ালিটির আলু আছে। আর এই যে এটা গোডাউন।
এইখানে দোকানে চাকরিটা।
তো বন্ধুরা, আমাদের গাড়ির লোডিং কমপ্লিট, আজ যে আমরা বেরিয়ে চলে এসেছি। তো যাওয়ার সময় আসার সময় আমরা মেদিনীপুর হয়ে এসেছিলাম। তো এখন আমরা মেদিনীপুর হয়ে যাব না, ঘাটাল হয়ে যাব।
হ্যালো
তো সেই কারণে যে ঘাট চন্দ্রকোনা রোড থেকে চন্দ্রকোনা টাউন হয়ে ঘাটাল দিয়ে যাব।
হ্যালো, কি বলছেন?
তো আমরা এই মুহূর্তে চন্দ্রকোনা টাউনটা ক্রস করছি। এখন বাজে বিকাল 5টা। তো দেখা যাক কতটা টাইম লাগে। তো আমরা এই মুহূর্তে এই যে ঘাটাল বাস স্ট্যান্ডটা ক্রস করছি। তো ঘাটাল হয়েই আমরা বেরোচ্ছি। শুভ সকাল বন্ধুরা। তো রাত্রিটা কোনো রকম কাটিয়েছি। সকাল হওয়ার সঙ্গে সঙ্গে আমি গাড়ি লাগিয়ে দিয়েছি খালি করার জন্য। তো এখনও ইউনিয়নের লোক আসেনি, তো এলেই আমাদের গাড়ি খালি শুরু হবে। তো দেখা যাক কতটা টাইম লাগে। তো বন্ধুরা, এইমাত্র আমাদের গাড়ি খালি করা শুরু করলো দাদারা। তো দেখা যাক কতটা টাইম লাগে খালি করতে। খালি কমপ্লিট হওয়ার পর আমি এখান থেকে বেরোবো। তো অলরেডি আমাদের গাড়ি খালি করা কমপ্লিট হয়ে গেছে এইমাত্র। তো কতটাই নোংরা হয়ে আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমি ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো যদিও ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।